হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করছি পনির পোস্ত। পনির পোস্ত দেখো কিভাবে রান্না করছি। এই হচ্ছে রিফাইন তেল দিলাম, রিফাইন তেল দিয়ে করবে, সরষের তেল দিয়ে করবে না। তেলটা একটু গরম হোক। এই দেখো এখানটা আড়াইশো গ্রাম পনির আছে, এই যে এরকম করে কেটে নিয়েছি আড়াইশো গ্রাম পনির। এই দেখো তেল গরম হয়ে গেছে, পনিরটা দিয়ে দিলাম। একসাথে এত পনির দেবো না, ভেঙে যাবে, অল্প অল্প করে দিচ্ছি যাতে পনিরটা ঠিক থাকে। তো আধ কাঁচা করে ভাজবো, মানে কড়া করে না, অল্প হালকা ভাজা। পাতাটা দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার এটাকে একটুখানি ইয়ে করে নিই। এবার দেবো টমাটো, নুনটা দেবো স্বাদ মতো নুন। এবারে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এখানটা আমার আড়াইশো গ্রাম পনির আছে বন্ধুরা, এই দেখো আমি ভেজেছি। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে নিই, হলুদের গুঁড়ো। এটা এখানটা দাও, এই দেখো পোস্ত বেটে নিয়েছি। এটা আমার হাতে শিলে না বাটা পোস্ত, মিক্সিতে আমি বাটিনি, শিল দিয়ে বেটেছি। আমরা মিক্সিতেও বাটতে পারো, শিলেও বাটতে পারো। পোস্তটা দিয়ে দিলাম।
জল দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার জল দিচ্ছি। জল আর একটু জল দেবো। জল এবার এটা দেখো পনিরগুলি দিয়ে দিচ্ছি, ঝোলটা ফুটে গেছে। এই পনিরগুলো আস্তে আস্তে দেবো। একটা পনির কিন্তু ভাঙেনি বন্ধুরা, সব গোটা গোটাই রয়েছে। দেখো পনিরগুলি দিয়ে দিচ্ছি, সাথে দুটো কাজু কিশমিশ দেবো। দেখো কটা কিশমিশ দিয়ে দিচ্ছি, আর দুটো দিই। হ্যাঁ দেখো কিশমিশ দিয়ে দিচ্ছি কটা, একটু চিনি দেবো। দাঁড়া পরে দেখো বন্ধুরা হয়ে গেছে। এবার একটু ঘি দিয়ে দিচ্ছি। এই দেখো একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে নামিয়ে নেবো। হচ্ছে পনির পোস্ত। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। ঠিক আছে। দেখো বন্ধুরা এই যে পনির পোস্ত কেমন হয়েছে, কালারটা কি সুন্দর না, খেতে ইচ্ছা করবে। দাঁড়াও আমি খাইয়ে দেখাচ্ছি। আজকে আমাদের দুপুরের এটাই মেনু, পনির পোস্ত আর ভাত। আমরা এমনিতেও বজরংবলীর পুজো করি, আমরা নিরামিষই খাই বন্ধুরা। দাঁড়া তোমাকে খাইয়ে দেখি। দেখো পনির গোটাই আছে, পনিরগুলো ভাঙিনি, দাঁড়া খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে বলছি। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, খেয়ে দেখবে পনির পোস্ত। গরিবদের ঘরে তো সব কিছু থাকে না, এটা যেটা দিয়ে পেরেছি খুব সুন্দর করে খেয়ে দেখতে পারবে।